হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam guide by Nitu. বন্ধুরা, আমরা এখন SSC MTS পরীক্ষার একেবারে দোর প্রান্তে এসে পৌঁছেছি। এই SSC MTS পরীক্ষার জন্যই আমি 2023 সালে SSC MTS পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস আমি করাই। আজকে আমি করাবো 72 নম্বর ক্লাস, যেটি 11ই সেপ্টেম্বর দ্বিতীয় শিফটে হয়েছিল। আর যে কয়েকটি সেট বাকি আছে, আশা করছি তোমাদের পরীক্ষার আগেই সম্পূর্ণ সেট দিয়ে দিতে পারবো। তোমাদের SSC MTS পরীক্ষায় মোট 25টি জেনারেল নলেজের প্রশ্ন থাকবে। তো আমাদের লক্ষ্যমাত্রা থাকবে এই 25-এর মধ্যে 25। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবে, চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করনি তো অবশ্যই করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেরি না করে শুরু করি প্রশ্নপত্রগুলো। আইনের শাসন ধারণাটি কে উত্থাপন করেন? আইনের শাসন, তো এটি উত্থাপন করেছিলেন A V Dias. A V Dias এই আইনের শাসন ধারণাটির উত্থাপন করেন। দেখো, এ ভি ডাইসের 1885 সালে প্রকাশিত তার ক্লাসিক রচনা the law and the constitution এই আইনের শাসনের নীতি তুলে ধরেন। তিনি আইনের শাসনের তিনটি নীতি তুলে ধরেন, সেগুলো হলো আইনের আধিপত্য, আইনের সামনে সমতা এবং বিচারক সংবিধান প্রণয়ন। ঠিক আছে, বিচারক সংবিধান প্রণয়ন, এই তিনটি নীতি এই এবি ডাইস তুলে ধরেন। বিজয় স্তম্ভ কোন রাজ্যে অবস্থিত? বিজয় স্তম্ভ, তো বিজয় স্তম্ভ সঠিক উত্তর হবে রাজস্থানে অবস্থিত। বিজয় স্তম্ভ কোন রাজ্যে অবস্থিত? তো এটি রাজস্থানে অবস্থিত। দেখো, মেওয়ার রাজ রানা কুম্ভ 1448 সালে এই বিজয় স্তম্ভ নির্মাণ করেন। তো রানা কুম্ভ এই বিজয় স্তম্ভ নির্মাণ করেন। কোন রাজ্য আইনজীবীদের সুরক্ষার জন্য একটি বিল পাশ করেছে এবং এটি করার জন্য প্রথম রাজ্য হয়ে উঠেছে? কোন রাজ্য আইনজীবীদের সুরক্ষার জন্য একটি বিল পাশ করেছে? তো সঠিক উত্তর হবে রাজস্থান। রাজস্থান সরকার আইনজীবীদের সুরক্ষার জন্য একটি বিল পাশ করেছেন এবং এটি প্রথম রাজ্য।
Diamond, graphene, fullerene, graphite এগুলো কিসের allotrope? Diamond, graphene, fullerene, graphite এগুলো কিসের অ্যালোট্রপ? তো এগুলো কিন্তু কার্বনের অ্যালোট্রপ। কার্বনের অ্যালোট্রপগুলোর নাম কি কি? ডায়মন্ড, গ্রাফিন, ফুলেরিন, গ্রাফাইট, ঠিক আছে? চলো নেক্সট। পরবর্তী প্রশ্ন, সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি, তো এটি প্রতিষ্ঠা করেন Gopal Krishna Gokhale. Gopal Krishna Gokhale servant of India society প্রতিষ্ঠা করেন। 12ই জুন 1905 সালে মহারাষ্ট্রের পুনেতে এই সার্ভেন্ট অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন। অবশ্যই করে একটু লাইক করে দেবে। এক বছরের দেশের মধ্যে উৎপাদিত সমস্ত চূড়ান্ত পণ্য ও পরিষেবার মূল্য হিসাবে পরিচিত কোনটি? এক বছরে দেশের সমস্ত চূড়ান্ত পণ্য এবং পরিষেবার মূল্য হিসেবে ধরা হয় জিডিপি বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। জিডিপি হচ্ছে এক বছরের দেশের উৎপাদিত সমস্ত পণ্য এবং পরিষেবার মূল্য, ঠিক আছে? জিডিপি হচ্ছে এক বছরে দেশে উৎপাদিত সমস্ত পণ্য এবং পরিষেবার মূল্য, এটা হচ্ছে জিডিপি বা গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? তো লোকসভার প্রথম স্পিকার ছিলেন জি ভি মাভালাঙ্কার। জি ভি মাভালাঙ্কার ছিলেন লোকসভার প্রথম স্পিকার। বর্তমান 18তম লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা, ঠিক আছে? বর্তমানে 18তম লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা। মীরা কুমার 15তম লোকসভার অধ্যক্ষ ছিলেন এবং তিনি ভারতের প্রথম নারী স্পিকার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তো ভারতের প্রথম মহিলা স্পিকারকে? তো মীরা কুমার। মীরা কুমার ছিলেন লোকসভার প্রথম মহিলা স্পিকার। 17ই এপ্রিল 1952 সাল প্রথম লোকসভা গঠন করা হয়েছিল। The story of my experiment with truth এটি একটি আত্মজীবনী কার? The story of my experiment with truth এটি একটি আত্মজীবনী। তো এটি কার আত্মজীবনী? এটি মহাত্মা গান্ধী, জাতির জনক মহাত্মা গান্ধীর আত্মজীবনীমূলক বই the story of my experiment with truth.
পরবর্তী প্রশ্ন, 9 নম্বর প্রশ্ন, 1975 সালে মুক্তিপ্রাপ্ত বিখ্যাত চলচ্চিত্র শোলের এর সঙ্গীত পরিচালক কে ছিলেন? শোলে সিনেমার সঙ্গীত পরিচালক কে ছিলেন? অমিতাভ বচ্চন এবং ধর্মেন্দ্র অভিনীত এই সিনেমাটি খুবই বিখ্যাত একটি সিনেমা। তো এই শোলে বইয়ের সঙ্গীত পরিচালক কে ছিলেন? তো ছিলেন আর ডি বর্মন। আর ডি বর্মন ছিলেন শোলে ছবির সঙ্গীত পরিচালক। এই সিনেমার গান এ দোস্তি হাম নেই তোরেঙ্গে, এটা কিন্তু এখনও জনপ্রিয় সবার মধ্যে, ঠিক আছে। এ দোস্তি হাম নেই তোরেঙ্গে এই গানটি কিন্তু এখনও সমানভাবে জনপ্রিয় হয়ে আছে। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে শাস্ত্রীয় নৃত্যের কৌশলটি সম্ভবত ড্যাশ কিংবদন্তির দ্বারা সংহিত করা হয়েছিল। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে শাস্ত্রীয় নৃত্যের কৌশলটি সম্ভবত ড্যাশ কিংবদন্তির দ্বারা সংহিত করা হয়েছিল। তো সেই কিংবদন্তি ব্যক্তি হলো ঋষি ভরত, ঠিক আছে। ঋষি ভরত কিংবদন্তি ব্যক্তি। নাট্যশাস্ত্র এই ভরতমুনি লিখেছেন, ঠিক আছে। নাট্যশাস্ত্র কে লিখেছিলেন? ঋষি ভরত বা ভরতমুনি, ঠিক আছে। নাট্যশাস্ত্র। নিম্নলিখিত কে অ্যানিম্যাল ফার্ম এই উপন্যাসটির লেখক? নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে অ্যানিম্যাল ফার্ম এই উপন্যাসটির লেখককে? তো সঠিক উত্তর হবে George Orwell. George Orwell Animal ফার্মের লেখক। জর্জ আরওয়েলের উল্লেখযোগ্য উপন্যাসগুলো হলো Down and Out in Paris and London, Homage to Catalonia, 1984 বিখ্যাত উপন্যাস জর্জ আরওয়েলের। নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে কে হাই ড্যান্স নামে নৃত্যের ধরন তৈরি করেছিলেন? হাই ড্যান্স নামে নৃত্যের ধরন তৈরি করেছিলেন, যেটিকে তিনি পরে নামকরণ করেন সৃজনশীল নৃত্য বা ক্রিয়েটিভ ড্যান্স। সৃজনশীল নৃত্য বা ক্রিয়েটিভ ড্যান্স নামে ডাকেন পরবর্তীকালে। তো তিনি কে? এই হাই ড্যান্স নৃত্যের ধরন কে তৈরি করেছিলেন? তো উদয় শঙ্কর তৈরি করেছিলেন। দেখো, পণ্ডিত উদয় শঙ্কর ছিলেন একজন ভারতীয় নৃত্যশিল্পী ও কোরিওগ্রাফার। সবচেয়ে বেশি পরিচিত ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সাথে ইউরোপীয় নাট্য কৌশলকে অভিযোজিত করে নৃত্যের একটি নতুন ফিউশন শৈলী তৈরি করার জন্য। তো তিনি সবথেকে বেশি পরিচিত কিসের জন্য ছিলেন? ইউরোপীয় এবং ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের সংমিশ্রণ ঘটিয়েছিলেন, ঠিক আছে। ইউরোপীয় এবং ভারতীয় শাস্ত্রীয় নৃত্যের অভিযোজন ঘটিয়ে একটি নতুন শৈলী তৈরি করেছিলেন, তার জন্য কিন্তু তিনি বিখ্যাত হয়ে রয়েছেন।
2011 সালের জনগণনা অনুযায়ী ভারতের কোন রাজ্যে জনসংখ্যা সবথেকে কম? 2011 সালের জনগণনা অনুযায়ী সবথেকে জনসংখ্যা কম সিকিম। সিকিমের জনসংখ্যা সবথেকে কম। আর সবথেকে বেশি যদি লক্ষ্য করি তাহলে উত্তরপ্রদেশ। ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে জনসংখ্যা সবথেকে বেশি আর কম সিকিমে। দেখো, 2011 সালের জনগণনার স্লোগান ছিল our census our future, our census our future. এটা ছিল 2011 সালের জনগণনার স্লোগান। লাম্বাডি লোকনৃত্য, যা অন্ধ্রপ্রদেশের ড্যাশ আদিবাসী সম্প্রদায়ের লোকজন আয়োজন করে। লাম্বাডি কোন রাজ্যের লোক একটি নৃত্য? অন্ধ্রপ্রদেশের। লাম্বাডি লোকনৃত্য অন্ধ্রপ্রদেশের। তো এই লাম্বাডি লোকনৃত্য কোন সম্প্রদায়ের বা আদিবাসী সম্প্রদায়ের লোকজন আয়োজন করে? তো এটা হচ্ছে বাঞ্জারা। বাঞ্জারা আদিবাসী সম্প্রদায়েরা কিন্তু এই লাম্বাডি লোকনৃত্য আয়োজন করে থাকে। কোন বছর বাল্য বিবাহ বিরোধী আইন পাশ হয়েছিল? তো এটি পাশ হয়েছিল 1929 সালে। 1929 সালে বাল্য বিবাহ বিরোধী আইন পাশ হয়েছিল আর এটি কার্যকর করা হয়েছিল 1 এপ্রিল 1930 থেকে। এই আইনের ফলে মেয়েদের বিয়ের বয়স 14 বছর এবং ছেলেদের বিয়ের বয়স 18 বছর করা হয়। এটির পৃষ্ঠপোষক হরবিলাস সারদার নাম অনুসারে এটি সারদা আইনও বলা হয়। বাল্যবিবাহ নিষেধাজ্ঞা আইন 2006, এখানে বলা রয়েছে 2006 সালে এটি একটু মডিফাই করা হয়েছিল বা সংশোধন করা হয়েছিল। 1929 সালের বাল্যবিবাহ বিরোধী আইন 2006 সালে সংশোধন করে ছেলেদের বিবাহ বয়স 21 এবং মেয়েদের বিবাহযোগ্য বয়স 18 নির্ধারণ করা হয়েছিল। ভারতের পশ্চিম উপকূলে গ্রীষ্মকালে প্রচুর বৃষ্টিপাতের মূল কারণ কি? পশ্চিম উপকূলে গ্রীষ্মকালে কিন্তু প্রচুর বৃষ্টিপাত হয়, তার প্রধান কারণ হচ্ছে পশ্চিমঘাট পর্বত। পশ্চিমঘাট পর্বতের জন্য ভারতের পশ্চিম উপকূলে গ্রীষ্মকালে প্রচুর বৃষ্টিপাত হয়। খেলো ইন্ডিয়া যুব গেমস বা খেলো ইন্ডিয়া ইউথ গেমস 2019 এর দ্বিতীয় সংস্করণ কোন শহরে আয়োজিত করা হয়েছিল? খেলো ইন্ডিয়া যুব গেমস বা ইউথ গেমস 2019-এর দ্বিতীয় সংস্করণ কোন শহরে আয়োজন করা হয়েছিল? তো এটি আয়োজন করা হয়েছিল পুনে শহরে। মহারাষ্ট্রের পুনে শহরে খেলো ইন্ডিয়া ইউথ গেমসের দ্বিতীয় সংস্করণ হয়েছিল।
প্রথম সংস্করণ হয়েছিল 2018-তে নতুন দিল্লিতে, তৃতীয় সংস্করণ 2020-তে অসমের গুয়াহাটিতে, চারতম হয়েছিল 2021, যেটা হয়েছিল 2022 সালে পঞ্চকুলা হরিয়ানা, আর পঞ্চম হয়েছিল 2023 সালে ভোপালের মধ্যপ্রদেশ, ঠিক আছে, মধ্যপ্রদেশের ভোপালে, ঠিক আছে, মধ্যপ্রদেশের ভোপালে কিন্তু আয়োজন করা হয়েছিল। ACF প্রদত্ত বর্ষসেরা গ্র্যান্ডমাস্টার পুরস্কার কাকে, কোন খেলোয়াড়কে দেওয়া হয়েছে যিনি 2700 ইলো রেটিং চিহ্ন ভাঙা ষষ্ঠ ভারতীয় এবং 2700-এর উপরে রেটিং পাওয়া দেশের সর্বকনিষ্ঠ গ্র্যান্ডমাস্টার, তিনি কি? তো তিনি হলেন ডি গুকেশ। ডি গুকেশ, ঠিক আছে, ডি গুকেশ সবথেকে কনিষ্ঠতম গ্র্যান্ডমাস্টার যিনি 2700-র ওপর রেটিং করেছিল। কোন রোগের জন্য হাড়ের ব্যথা, দুর্বল বৃদ্ধি এবং নরম দুর্বল হাড় যা হাড়ের বিকৃতির কারণ হতে পারে? তো কোন রোগের জন্য এই লক্ষণগুলো দেখা দেয়? তো রিকেট রোগের জন্য কিন্তু এই লক্ষণগুলো দেখা দিয়ে দেয়। রিকেট রোগ হয় বাচ্চাদের, রিকেট রোগ হয় বাচ্চাদের এবং অ্যাস্টিওম্যালেশিয়া হয় বয়স্কদের। আর রিকেট রোগ হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন ডি এর অভাবে, ভিটামিন ডি এর অভাবে এই রিকেট রোগটি কিন্তু হয়। আর বয়স্কদের অ্যাস্টিওম্যালেসিয়া। পরবর্তী প্রশ্ন, কোন ভারতীয় সঙ্গীতজ্ঞের নাম অনুসারে মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস রাজ্য 1984 সালের 20 এপ্রিলকে তার নাম অনুসারে একটি দিবস হিসেবে ঘোষণা করেছেন? ম্যাসাচুসেটস রাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্রের একটি রাজ্য ম্যাসাচুসেটস। তো সঠিক উত্তর হবে আমজাদ আলী খান। আমজাদ আলী খানের নাম অনুসারে 1984 সালে 20 এপ্রিলকে তার নামে একটি দিবস ঘোষণা করেছে। নিচের কোনটি ভারতের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠানের সুবিধা? নিচের কোনটি ভারতের ক্ষুদ্র ঋণ বা মাইক্রো ফাইন্যান্স ইনস্টিটিউশন এর প্রতিষ্ঠানের সুবিধা? এই ভারতের ক্ষুদ্র ঋণ প্রতিষ্ঠান এটা কিন্তু যারা স্বল্প আয় বা ছোটো ব্যবসায়ী তাদেরকে কিন্তু ঋণ দেয়, তাই তো? স্বল্প আয়ের এবং ছোটো ব্যবসায়ীদের কিন্তু ঋণ দিয়ে থাকে।
তো এর সঠিক উত্তর হবে দারিদ্র্য হ্রাসের উপর সীমিত প্রভাব। ঠিক আছে, তো দারিদ্র্য হ্রাসের উপর সীমিত প্রভাব হবে সঠিক উত্তর। মহাত্মা গান্ধী সম্পর্কে নিচের কোন বিবৃতিটি ভুল দেওয়া রয়েছে? মহাত্মা গান্ধী 1869 সালে পোরবন্দরে জন্মগ্রহণ করেন, এটা সঠিক। 1942 সালে তিনি ভারত ছাড়ো আন্দোলন শুরু করেন, এটাও সঠিক। তিনি 1930 সালে ডান্ডি লবণ সত্যাগ্রহ নেতৃত্ব দেন, এটাও ঠিক। তো কোনটা ভুল? তো অপশন নম্বর গোয়া, তিনি 19 সালে চম্পারণ সত্যাগ্রহ নেতৃত্ব দেন, 1919 সালে, ঠিক আছে, এখানে বলা রয়েছে 1919 সালে চম্পারণ সত্যাগ্রহ নেতৃত্ব দেন, এটা কিন্তু ভুল। তো তোমরা কমেন্ট করে বলবে চম্পারণ সত্যাগ্রহ কোন বছর হয়েছিল? তৃতীয় খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোন বিশ্ববিদ্যালয় প্রথম স্থান অর্জন করেছে? তৃতীয় খেলো ইন্ডিয়া ইউনিভার্সিটি গেমস কোন বিশ্ববিদ্যালয় প্রথম স্থান অধিকার করেছে? তো সঠিক উত্তর হবে পাঞ্জাব বিশ্ববিদ্যালয়। ভারতের নিচের কোন রাজ্যে সর্বাধিক পলিমাটি দেখা যায়? 24 নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সর্বাধিক পলিমাটি দেখা যায়? তো উত্তরপ্রদেশ। উত্তরপ্রদেশের মাঝ বরাবর কিন্তু গঙ্গা নদী বয়ে গেছে। গঙ্গা নদী যেখান দিয়ে বয়ে গেছে সেখান তার চারপাশে কিন্তু প্রচুর পলিমাটি দেখতে পাওয়া যায়। তো উত্তরপ্রদেশ হবে সঠিক উত্তর। ড্যাশ বন্দরটি মুম্বাই বন্দরের বাণিজ্যের পরিমাণ সহজ করার জন্য স্বাধীনতার পরে বন্দরটি তৈরি করা হয়েছিল। মুম্বাই বন্দরের কাজের পরিমাণ একটু সহজ করার জন্য কোন বন্দরটি তৈরি হয়েছিল? তো কান্ডালা, কান্ডালা বন্দর কিন্তু তৈরি হয়েছিল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে। আবার দেখা হবে পরবর্তীতে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ। জয় হিন্দ।